আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আমরা এখন যেই জমিটা দেখাইতেছি আর কি আপনাদের, হ্যাঁ, তো এইটা আমাদের শীতকালীন একটা শসার জমি তৈরি করা হইতেছে। তো আসলে আজকে একটু আপনাদেরকে বলবো যে আমরা কিভাবে আর কি আমাদের জমিগুলো তৈরি করি। তো অনেক ভাই ফোন দিতেছিলেন যে ভাই শীতকালীন শসা কী জাত করবেন বা আদৌ করবেন কি না। তো সবাইকেই বলছি আলহামদুলিল্লাহ যে আমরা শীতকালীন শসাটা করবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু দেখেন যে আমাদের জমিটাকে প্রথমে 5টা চাষ দিয়ে নিছি। আসলে এই জমিটা কিন্তু বৃষ্টির পানিটা জমা ছিল। ওইখানে দেখেন ও যে সেই মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত এইগুলো সব আমাদেরই জমি, মানে আমাদের প্রজেক্টের আর কি। তো ওই মাথা পর্যন্ত ওইগুলোও শসার প্রজেক্ট হবে রমজানের জন্য, ওই যে ধান কাটার পরে। তো বৃষ্টির সিজনে এইখানে পানি জমা ছিল, তো এই কারণে কিন্তু দেখতেছেন যে মাটিটা বেশি ঝুরঝুরা হয় নাই আর কি শসার বেডের জন্য আর কি। শসা না শুধু শসা, করল্লা, তারপরে তরমুজ, যে কোনো সবজির জন্য যেরকম মাটি হওয়া দরকার একেবারে বালির মতো ঝুরঝুরা, ওইরকম কিন্তু হয় নাই। তারপরে আলহামদুলিল্লাহ আমরা প্রসেসিং করে ওইভাবে করে নেব। তো দেখেন আমরা কিন্তু প্রথমে 5টা জমিতে চাষ দিছি। তো অনেকে এখন বলতে পারেন যে ভাই সার কি কি দিছেন? আসলে আমরা কিন্তু এখনও কোনো সার দেই নাই, কারণ আমরা সময় খুবই স্বল্প ছিল। দেখা গেছে আমরা সার যে আনবো তারপরে সার যে দিব এটার সময় আমরা পাই নাই। তো এখন আমরা কি করব, আপনারা দেখেন আমরা কিন্তু 3 ফিট বেড, 2 ফুট ড্রেন, আবার 3 ফিট বেড এরকমভাবে করতেছি। তো আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বেডে শসা করবো ইনশাল্লাহ। তো আমাদেরকে অনেক ভাই ফোন দিয়েছেন যে ভাই সিঙ্গেল করলে ভালো হবে নাকি ডাবল করলে ভালো হবে। তো আমি মোটামুটি সবাইকেই পরামর্শ দিয়েছি ভাই যে সিঙ্গেল করলে খুবই ভালো হবে। কেননা সিঙ্গেল করলে দেখেন এই মাঝখানে যদি একটা বীজ আপনি রোপণ করেন, একটা চারা যদি হয় তাহলে সেই চারাটা অনেকটা মাটি পাবে, তারপর অনেকটা খাবারও একা খাইতে পারবে, তো ওর কারণে ফলনও বেশি হবে। আর যদি ডাবল বেড করেন তাহলে বীজ বেশি লাগবে, তারপরে কি বলে চারার সংখ্যা হয়তো বেশি হবে, কিন্তু ফলন যে বেশি হবে এটা কিন্তু না। কারণ বীজ চারা বেশি হলেই যে ফলন বেশি হয় বিষয়টা কিন্তু এরকম না। তো আর কি আমরা আর কি সিঙ্গেল বেডই করি, এখন অনেকে ডাবল বেডে করেন, যদি করতে চান তাহলে কোনো সমস্যা নেই, করতে পারেন। তো যাই হোক আমরা কিন্তু আজকে অর্ধেক পর্যন্ত কমপ্লিট হয়েছে মোটামুটি। আগামীকালকে মানে পরের আর একদিন লাগবে হয়তো আমাদের এই জমি পুরোটা জমিটা কমপ্লিট করতে। তো এইটা আমাদের একটা করল্লার প্রজেক্ট ছিল। তো শীতকালে যেহেতু আমরা করল্লা করব না, তো এখন কিন্তু লাউয়ের সিজনে আর নাই আর কি। লাউ এখন যদি রোপণ করি তাহলে কিন্তু দামও পাওয়া যাবে না, তো এই কারণে আমরা লাউ লাগাবো না। তাই আর কি এই মাচার নিচেই আর কি এই আমরা শসার বেডগুলো করতেছি। মানে শসা, শীতকালীন শসা করার পরে আমরা রমজানের মাঝামাঝি সময় আবার এইখানে আমরা করলা রোপণ করে দেবো ইনশাল্লাহ।
তো আমরা কিন্তু আগামীকালকে দেখা গেছে হয়তো আগামীকালকে অথবা পরশু দিন আমরা সার নিয়ে আসবো। তো কী কী সার আনি আর জমিতে কী কী সার দেই এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু দেখেন যে জমির যেই বেডগুলো করা হয়েছে এই বেডের উপরে আমরা সারটা ছিটাই দেবো। সমস্ত সারগুলো মিক্সড করে বেডের উপরে ছিটাই দেবো ইনশাল্লাহ। তাহলে কি দেখা যাবে যে আর তেমন কোনো সমস্যা হবে না। এরপর আমরা সার দেওয়ার পরে আমরা মালচিং করব। মালচিং করার পরে আমরা সেচ দিয়ে দিব। সেচ দিলেই যেই ওদা খোদা মাটিটা দেখতেছেন আর কি খোয়ার মতো খোয়া খোয়া, তো ওই মাটিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে দেখা যায় মাটির সাথে মিশা যাবে। মাটিটা আর কি ঝুরঝুরা ঝুরঝুরা না হলেও আর কি মাটির সাথে মাটি লাইগা যাবে আর কি, গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করবে, আর কোনো সমস্যা হবে না। তো আর কি মানে মাটি, এখানের মাটি ঝুরঝুরা হয়ে যায়, কিন্তু ঝুরঝুরা না হওয়ার একটাই কারণ এখানে পানি জমা ছিল, এই কারণে আর কি মাটিতে প্রচুর পরিমাণে রস ছিল, তো এই কারণে ঝুরঝুরা হয় নাই। এখন যদি আবার একটু পানি দিয়ে তারপরে আরেকটা চার্জ দিতে পারতাম তাহলে দেখা গেছে যে সুন্দরভাবে ঝুরঝুরা হইতো, কিন্তু এত সময় আমাদের কাছে নাই, কেননা আমরা অল্প কয়েকদিনের মধ্যেই সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিসেম্বরের 1 তারিখে আমাদের বীজ রোপণ করার চিন্তাভাবনা আছে। তো আমরা এখানে জাদু শসা অথবা আইস গ্রিন এরকম কোনো, তারপরে রূপাই আছে, তারপরে আরও অনেকগুলো জাত আছে শীতের, এগুলো সবগুলো যেটাই লাগে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ কোন কোন জাত আমরা রোপণ করি। তো আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে কী কী জানতে চান, আমরা বলে দেবো ইনশাআল্লাহ।